আর পাওনা টাকা আদায়, টাকা চান, টাকা পান কিন্তু টাকা দিচ্ছে না, টাকা পান কিন্তু টাকা দিচ্ছে না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একবারে সুন্দর একটা আমল দিচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠবেন, তাহাজ্জুদের সময় দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ, শেষ সময় তুমি তো সবার কথা শোনো, আল্লাহ আমার মনের আশা তো তুমি পূরণ করো, আমার পাওনা টাকাটা যেন আমি আদায় করতে পারি, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। তবে আল্লাহর কাছে কান্নাকাটি ওনাদের দোয়া করুন। তারপরে আপনি যেটা করবেন, এই দোয়াটা পড়বেন একশত একবার, আল্লাহুম্মা ইয়া জামিআন নাস ইয়াউমিন লা রাইবা ফীহ ইজমা দাল্লাতি। আল্লাহুম্মা ইয়া জামিআন নাস ইয়াউমিন লা রাইবা ফীহ ইজমা দাল্লাতি। এই দোয়াটা এক বসায় এক হাজার একবার পড়বেন। সরি, আগেবার ভুল বলছি, একশো একবার না, এক হাজার একবার পড়বেন। এভাবে এই আমলটা সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, একচল্লিশ দিন করেন ইনশাআল্লাহ। আল্লাহ চাই তা আমি যেভাবে বলছি এই নিয়মে করেন। আচ্ছা, পাশাপাশি রাত্রে এশার নামাজের সময় এক বসায়, কারণ আল্লাহ তাআলা নিজেই বলছে আমার মুমিন বান্দারা যখন বিপদে পড়ে তখন তারা এই দোয়াটা পড়ে। কলু, তারা বলে, ফাইদা মুসিবাতুম কলু, যখন তারা মুসিবতে পড়ে তখন তারা এই দোয়াটা পড়ে। আল্লাহ নিজেই এই দোয়াটা শিখেছে, তারা মুমিন বান্দারা এই দোয়াটা পড়বে। রাত্রে ঘুমানোর আগে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ফাইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন আয়াত। এখন বিষয়টা হচ্ছে আমরা সবাই মনে করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা শুধু মরার দোয়া, মানুষ মরে গেলে এই দোয়া পড়তে হয়। না ভাই, মরে গেলে মানুষ এই দোয়া পড়তে হয় না, বিপদে আপদে এই দোয়া পড়তে হয়। এই আমলটা আপনি এক বসায় এক হাজার একবার পড়বেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, একচল্লিশ, মানে সাত দিন করবেন, সাত দিন তো পেয়ে গেলে বন্ধ করে দিবেন, চোদ্দ দিন অথবা একচল্লিশ দিন, একচল্লিশ দিনের ভিতরে আপনার পাওনা টাকা আপনি অবশ্যই ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। এবার আপনার হারানো জিনিস যদি কেউ খরচ না করে ফেলে, মোবাইল টোবাইল টাকা পয়সা তো নিয়ে এলে পাওয়া যায় না, যদি আশেপাশে তাকে পেয়ে যাবেন। আর হারানো ব্যক্তি হইলে একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ হারানো ব্যক্তি পাবেনই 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 পাবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সকলের বিপদ আপদ থেকে মুক্তি দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।